অনেক সময় দেখেন আপনাদের এলপি গ্যাসের চুলা বা বায়ো গ্যাসের চুলাগুলো হঠাৎ করে একটা সাইড চুলা কম জ্বলে বা কালি উঠে, এই ধরনের যে সমস্যাগুলো আছে এটা যদি আপনি কাজ বুঝেন বা আপনি চাইলে কিন্তু নিজেই এটা সমাধান করতে পারেন। আমার এটা হচ্ছে কিন্তু অটোমেটিক সিস্টেম, এটা হচ্ছে অটোমেটিক এবং এখানে দেখতে পাচ্ছেন একটা ম্যাগনেটও আছে। আর ম্যানুয়াল সিস্টেমেরগুলো যেটা, এটা হচ্ছে দেখেন আমার পিছনে আছে আবার, এগুলো হচ্ছে ম্যানুয়াল সিস্টেম, মানে এক্সট্রা করে আপনাকে লাইটার দিয়ে আগুন ধরাতে হবে। আর এটা হচ্ছে অটোমেটিক সিস্টেম। এই অটোমেটিক সিস্টেমে অনেক সময় দেখা গেছে অটো কাজ করে না, মানে আপনি বারবার চেষ্টা করেন কিন্তু ফায়ার করে না, বা অটো যে ম্যাগনেটটা কাজ করে না, আগুন ধরে না। সেক্ষেত্রে জাস্ট এই যে সাদা যে ম্যাগনেটটা দেখতে পাচ্ছেন এটা পরিবর্তন করে দিলে হয়ে যাবে। বাজারে চুলা যে মেরামত করা হয় বা যে কোনো হার্ডওয়্যারের দোকান আপনারা এগুলো পেয়ে যাবেন। মাত্র বাংলাদেশ থেকে যদি কিনেন 20 টাকা 50 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, লাগিয়ে দিলে হবে। জাস্ট এই সাদাটা হচ্ছে ম্যাগনেট, ম্যাগনেট থেকেই ফায়ার করে। আর আমার এটা চুলাটা সমস্যা হচ্ছে এখানে এই চুলাটা ভালো জ্বলে, আর এখানে এই চুলাটা কিন্তু একেবারে আলো লাইটিক যে এই গ্যাসের যেই আগুনটা একেবারে খুব কম আসে, প্লাস কালি উঠে। এই দুইটা সমস্যা সমাধান করবো, এই জন্য প্রথমে আমরা এটাকে ঘুরিয়ে নিব। এখানে দেখেন আমার ঘুরানোর পরে এই সাইড চলে আসছে। অনেক সময় আপনাদের কালি উঠার মেন কারণটা হচ্ছে এটার ভিতরে বালু জমে যায়, ময়লা জমে। ময়লা জমার পর এখান থেকে যখন ময়লাটা কালি আকারে ধারণ করে, ঠিক আছে, গ্যাসটা যখন আসে তখন এটা বালু সহ কালি সহ একসাথে যায়, এটা আগুনটা যখন জ্বলে তখন কালি হয়ে যায়। আমার এখানে এই যে সমস্যাটা, এখানে যেই রেগুলেটরটা বা এখানে যেই মেকানিক্যালটা দেখতে পাচ্ছেন এটা নষ্ট হয়ে গেছে। এটা নষ্ট হয়েছে কীরকম, মানে আগুন কম ওঠে। তো আগুন কম ওঠার কারণটা হচ্ছে দেখেন এই যে ছোট্ট করে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোল। এই হোলের মধ্যে এখানে অনেক সময় ময়লা জমে যায়। তো এটা হচ্ছে আমার জিরো পাওয়ারের মধ্যে আছে। তো আমি যদি এটাকে আবার এদিক দিয়ে ঘুরিয়ে দিই, দেখেন ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দেওয়ার পর আমার এটা বন্ধ হয়ে গেছে। যদি আমি এদিকে ঘুরাই, আসলে আমি এক হাতে কাজ করতেছি যেহেতু ধরতে খুবই সমস্যা। দেখেন এই এই এখন আমার এটা বন্ধ হয়ে গেছে, এখন ফুল বন্ধ। এখন ময়লা জমার অনেকগুলো কারণ, এটা হচ্ছে এক নম্বর কারণ হচ্ছে এখানে ময়লা জমে। দ্বিতীয়ত কারণ হচ্ছে আরও সূক্ষ্ম বিষয়টা হচ্ছে এখানে এই যে লাইনটা, এটা আমরা খুলব। দেখেন আমাদের গ্যাসটা কিন্তু এদিক দিয়ে বাহির হয়, এদিক দিয়ে গ্যাসটা যায় পাইপ থেকে। গ্যাসটা যাওয়ার পরে যখন সাবিয়া হয়, সাবি হয়ে এদিক দিয়ে আসে, এদিক দিয়ে আসার পর আমাদের এই এখানে চলে আসে, এটা দিয়ে মারে। এই চিকন এই যে হোলটা দেখতে পাচ্ছেন, এই যে একেবারে চিকন হোলটা, এই হোলের মধ্যে যদি কখনো ময়লা জমে, বিন্দুমাত্র ময়লা জমলে, এটা একটা সর্ষে পরিমাণের জায়গা, এবার বুঝতে পারছেন কত চিকন। তো এখানে ময়লা জমলে আপনার এদিক দিয়ে গ্যাসটা কম আসে, কম আসলে কিন্তু আপনার এটা কম জ্বলবে। তো কম জ্বলার কারণটা হচ্ছে আমার এখানে, তো আমি এটাকে অলরেডি ময়লা ছিল আমি এটা পরিষ্কার করে দিয়েছি।
এখন আপনারা কী করবেন, বাস এই জায়গাটার মধ্যে যদি কখনো দেখেন যে ময়লা জমে, এটা এক ধরনের গাদের মতো জমে, এই গাদটা হচ্ছে আপনার বিভিন্ন গ্যাস থেকে আসে বা চুলা থেকে আসে, বিভিন্ন কারণে এসে থাকে। আপনারা কী করবেন, যে কোনো ছোট্ট একটা তার দিয়ে অথবা সুই দিয়ে জায়গাটা পরিষ্কার করে দিলে হবে বাস। সাধারণত এই ম্যাগনেটগুলা বা এই রেগুলেটরগুলা এগুলো কিন্তু আপনার দীর্ঘদিন, যেমন আমার এটা চুলাটা কিন্তু আমি 5 বছর যাবত ব্যবহার করতেছি, 5 বছরে কিছু হয়নি, জাস্ট মাঝে মধ্যে পরিষ্কার করে দেই, এটা খুলে এটা পরিষ্কার করে দিলে হয়ে যাবে। তো অন্য কোনো সমস্যা হয় না, বিশেষ করে এই সমস্যাটা আপনার বুঝতে হবে, বুঝলে আপনার খুব সহজে সমাধান করতে পারবেন। যদি আপনার ম্যাগনেটের সমস্যা হয়, অটোমেটিক কাজ না করে, তাহলে এই যে সাদা ম্যাগনেটটা এটা পরিবর্তন করে দিলে হবে। আর যদি চুলার কালি উঠে সেই জন্য আপনি জাস্ট এটাকে পরিষ্কার করে দিলে হবে। আর যদি আপনার চুলাটা কম জ্বলে তাহলে জাস্ট এই গ্যাস সার্ভিস লাইনটা এটা পরিষ্কার করে দেবেন। এখান দিয়ে হচ্ছে ইন, এখান দিয়ে আউট, এখান দিয়ে আউট হওয়ার জন্য এটার মধ্যে আসে, এটা আবার এখানে ইন, এখানে হচ্ছে আউট। এই ইন আউট যে লাইনগুলো এগুলো সব পরিষ্কার করে দিলে বাস আপনার কাজ শেষ। আমার এটা কাজ শেষ, এখন আমি জাস্ট ফিটিং করে দিব। তা আপনারা কী করবেন, যেভাবে খুলবেন ঠিক সেইভাবে ফিটিং করে দিলে হয়ে যাবে। ফাইনালি এবার আমরা টেস্ট করি। বাহ মাশাআল্লাহ সুন্দর, এটাও ঠিক করে দিয়েছি। আর এটা দেখি, বাস এর লো পয়েন্ট হাই পয়েন্ট মিয়া মিয়া সকল। আচ্ছা, এটার অক্সিজেনটা একটু বেশি বেশি না কম লাগতেছে। অক্সিজেন বাড়ানো কমানোর জন্য ওই যে এটা দেখতে পাচ্ছেন কাঠির মতো, এটা একটু ঘুরে দিলে অক্সিজেন কম বেশি হবে, সমস্যা নাই। যদি দেখেন যে অক্সিজেন বেশি, আগুন বেশি দৌড়াদৌড়ি করে, তখন অক্সিজেন একটু কমাই দিলে হবে, বাস।